আপনারা দেখছেন Bankura TV breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছি রায়গঞ্জের একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ। রায়গঞ্জ, উত্তর দিনাজপুর পানিশালা এলপিজি প্ল্যান্টে কর্মচারীদের অবস্থান বিক্ষোভ। আজ ২১শে আগস্ট সকাল ৬টা থেকে ১১:৩০ পর্যন্ত চুক্তিভিত্তিক কর্মচারীদের অবস্থান বিক্ষোভে বন্ধ থাকে গ্যাস প্ল্যান্টের সমস্ত রকমের কাজকর্ম। বেতন বৃদ্ধি সহ একাধিক দাবি দাওয়া নিয়ে মেন গেটের সামনে ধর্নায় বসে পড়েন ৭ নম্বর শীতগ্রাম অঞ্চলের উপপ্রধান একতেখার আলী সহ বেশ কিছু কর্মচারী। এ বিষয়ে উপপ্রধান একতেখার কি বলেছেন আপনারা শুনতে থাকুন। পাল্টা আক্রমণ করতে দেখা গেছে বিপিসিএল কন্ট্রাক্টর ছোটন চ্যাটার্জি। তার মতে কিছু তৃণমূলের নেতা রাজনৈতিক স্বার্থ লাভের আশায় এসব করছে। কন্ট্রাক্টর ছোটন চ্যাটার্জিও কি বললেন আপনারা শুনতে থাকুন। একমাত্র প্রতিবাদী চ্যানেল, পশ্চিমবাংলার প্রতিবাদী চ্যানেল সেই বাঁকুড়া টিভির পর্দায়।
বলবো যে দুটো তিনটে পয়েন্ট উনি যেটা ডিসকাস করেছিলেন, আমি আগেও এর আগে দুটো মিটিং হয়েছিল রায়গঞ্জ পুলিশ স্টেশনে, তাতেও ডিসকাস হয়েছিল এই 6টা পয়েন্ট। তার মধ্যে একটা জিনিস ছিল যে ট্রেনিং সার্টিফিকেট। তো ট্রেনিং সার্টিফিকেট তো লাস্ট দিন থানাতেও বলা হয়েছিল যে 80টা ট্রেনিং সার্টিফিকেট 80 জনের হয়েছে, তার মধ্যে 77 জনের এসেছে, আর বাকিদের সেকেন্ড ব্যাচ ট্রেনিং হবে। কিন্তু সেটা তখন আপনাদের সঙ্গেই আলোচনা করে ডিসাইড হয়েছিল যে সবার ট্রেনিং হওয়ার পরে তারপর সার্টিফিকেট বিতরণ করা হোক, এটা আপনারাই বলেছিলেন। তো আজকে বললেন যে সার্টিফিকেট দিইনি, একটা পয়েন্ট আমি একটু বলে দিই। আর দ্বিতীয় একটা পয়েন্ট,
তো স্যার স্যার এইটাই আমি বলতে চাইছি।
এটা তো পুলিশ স্টেশন থেকে আপনাদের সবার সমর্থনে বলা হয়েছে।
স্যার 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 আমি স্যার ঠিক আছে, এটা বলা হয়েছিল, কিন্তু আপনার ওয়ার্কার কয়জন আছে?
আপনারা টোটাল আপনাদের মাস্টার হলে 149,
149। তাহলে 80 জনের আপনার ট্রেনিং হয়েছে, বাকিগুলো ট্রেনিং হয়নি কেন?
তাই তো? হ্যাঁ, বাকিদের ট্রেনিং এর ডেট তো আমরা দিয়েছি তো আগস্ট মাসের ডেটে।
না, আপনি ওই দিন বলেছিলেন যে বাকিগুলোর লিস্ট আমাকে ঠিকাদার দিচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, তো সেই বলি,
ঠিকাদার ওই দিন বললো যে বাকি ছেলেরা কাজ করে না, আসে না।
হ্যাঁ,
আমি বলছিলাম কোন কোন ছেলে আসে না আমাকে লিস্ট দেন।
একটা ফাইনাল লিস্ট আপনাদের আমাকে দেওয়ার কথা ছিল যাদের ট্রেনিং করতে হবে, সেই লিস্টটা তো আমি পাইনি,
হ্যাঁ হ্যাঁ, এবার না না, এবার বলছিল যে বাকি ছেলেরা ট্রেনিং কাজে আসে না, বলেছিল ঠিকাদার।
কাজে আসে না।
আমি বলছিলাম কোন কোন ছেলেরা কাজে আসে না আপনারা তারাই ওই লিস্টটা আমাকে দেন,
আমিও তো বলেছিলাম, ওটা তো মাস্টার রোল থেকেই পাবেন।
কিন্তু লিস্টটা আমাকে আজ পর্যন্ত দিল না।
লিস্টটা আমার কাছে নেই, ওটা কিন্তু
আর আপনি বলছেন লিস্টটা আপনাকে দেয় না বলে আপনি বাকি ছেলেদের ট্রেনিং দিতে পারছেন না।
ট্রেনিং করতে পারিনি, আমার নামের লিস্টটা পাইনি আমি।
হ্যাঁ, কিন্তু 9 বছর ধরে আপনি পারেননি।
হ্যাঁ, 9 বছরের কথা হচ্ছে না এটা, উনি জিজ্ঞেস করুন যে ট্রেনিংটা 3 মাস আগে হয়েছে, সেই ট্রেনিংটা নিয়ে কথা হয়েছে। আচ্ছা, আর দুটো পয়েন্ট বলি, যে একটা ইন্স্যুরেন্সের কথা, ইন্স্যুরেন্স সবার ভারত আরোগ্য যোজনায় সবার এনলিস্টমেন্ট হয়েছে, তো আপনারা যদি আমার কাছে আসেন আমি সবার ইন্স্যুরেন্স আইডি নাম্বার যেটা আছে দিতে পারি, সেটা তো আমার অসুবিধা নেই।
প্রথম স্যার, প্রথম আমাদের কাছে প্রথম ইন্সুরেন্স হিসেবে ভাবতেন 149 জন ছেলে আছে, 26 দিন কাজ লাগবে, আর সবারই ট্রেনিং সার্টিফিকেট, সবারই ট্রেনিং সার্টিফিকেট লাগবে।
ট্রেনিং সার্টিফিকেট তো যাদের যাদের হয়েছিল দিতে আপনারাই বারণ করলেন সবার হওয়ার পরে।
না, আমরা কেউ বারণ করিনি, এটা আমরা কেউ বারণ করিনি।
পুলিশ স্টেশনে আপনাদের সবার সামনে আলোচনা হয়েছিল,
এটা আপনাদের মনোপুলিত ভাবে আপনারা কাউকে দিয়ে বলাইছেন, কি করেছেন না করেছেন আপনারা রেখেছেন, বাকিদের ট্রেনিং করাননি বলে এটা অসুবিধা হয়েছে। আপনারা বাকিদের ট্রেনিং করান কেন করাননি? 9 বছর ধরে কেন করাননি?
আমরা নামে পাইনি,
আপনি কেন লিখবেন? আপনি কাজ করাচ্ছেন, কেন ট্রেনিং করাননি? বিনা ট্রেনিং এ 9 বছর ধরে কাজ করাচ্ছেন, কিন্তু ট্রেনিং কেন করাননি?
ট্রেনিং প্রত্যেকে করেছে, ইস্যু হয়নি। ব্যাপারটা আপনারাই লিখেছেন যে সার্টিফিকেট ইস্যু হয়নি, ট্রেনিং কিন্তু সবার হয়েছে। ও বক্তব্যতেও রেখেছে যে আমরা সবাই একাধিকবার ট্রেনিং করেছি, আপনি বলছেন যে ট্রেনিং হয়নি। আর আরেকটা জিনিস বলতে চাইবো একটাই, আপনারা সবাই আছেন, দেখুন আমাদের যে বিপিসিএল এলপিজি প্ল্যান্ট পানিশালা হাট, আপনাদের মধ্যে বেশিরভাগ সবাই জানেন যে এটি একটি এমার্জেন্সি সার্ভিসের মধ্যে পড়ে। তো এখানে যদি কোনো স্ট্রাইক বা আপনাদের যেটা আপনারা বললেন যে আমরা ধর্ণা করেছি, তো এটার জন্য আপনাদের একটা প্রি ইন্টিমেশন।
ওয়ার্কার রয়েছে 49 জন। এই 49 জন, 149 জনের মধ্যে এখানে আমাদের প্রথম দাবি হচ্ছে যে আমাদের 26 দিনের কাজ, হ্যাঁ, কেন করে না? 26 দিন রেগুলার, 26 দিন হয় না, 26 দিনের কাজ করে, সেটা নির্দিষ্টভাবে দিতে হবে। 26 দিন কাজ নির্দিষ্টভাবে দিতে হবে। কারণ আমরা উক্ত কর্ম সংস্থায় 9 বছর যাবৎ ধরে কাজ করছি। হ্যাঁ, এই 9 বছর যাবতে কিছু ছেলে রেগুলার আছে, কিছু হয় নাই। কেন হয় নাই তার জবাব আমরা চাই। এক নম্বর পয়েন্ট। 2 নম্বর পয়েন্ট হচ্ছে আমাদেরকে অ্যাপয়েন্টমেন্ট লেটার দেওয়া হয় সব জায়গায়। এটা একটা কেন্দ্রীয় প্রজেক্ট, সেন্ট্রাল গভর্নমেন্ট প্রজেক্ট। আমি দেখছি যে আমাদের পাশাপাশি ইলেকট্রিক ডিপার্টমেন্টগুলো রয়েছে, আগে একটা ইলেকট্রিক ডিপার্টমেন্টের ছেলে আসছিল, ওরাও অ্যাপয়েন্টমেন্ট লেটার পাইছে, কন্ট্রাকচুয়াল ওয়ার্কার সবাই পাইছে। আমরা কেন অ্যাপয়েন্টমেন্ট লেটার পাইনি? এটা জবাব দিতে হবে, এটা জবাব চাই আমরা, এটা জবাব দিতে হবে, এটা আমাদেরকে দিতে হবে। আর আরও এছাড়া আরও অন্যান্য দাবিগুলো রয়েছে আমাদের, যে দাবিগুলো কোনোটাই আমাদের পূরণ করে নাই। আমরা পিটিশন এই অ্যাপ্লিকেশন করেছি, থানায় করেছি, পঞ্চায়েতে করেছি, কন্ট্রাক্টরকে করেছি এবং আমাদের বিবিসিএল সাহেবগঞ্জ রয়েছে ওনাকে করেছি। তবে আমাদের হ্যাঁ ওনাদের এই কারো কাছ থেকে আমরা জবাব পাইনি।
হ্যাঁ, এই যে জবাব পায় না তার, হ্যাঁ, সেটার দরুনে আমাদের আর লড়াই কোনো রাস্তা শেষ, আমাদের কোনো আর জায়গা নাই। তাই আমরা এখানে আজকে আমরা এই ধর্ণা দিচ্ছি। আমাদের যে আশ্বাসগুলো না হয়, পূরণ না হয়, আমরা কিন্তু এখানে ধর্ণা দিয়ে আমরা থাকবো যতক্ষণ পর্যন্ত আমাদের এই দাবিগুলোর আশ্বাস না দেয়, আমরা এই অনশন চালিয়ে থাকবো। পয়েন্টগুলো হচ্ছে, আরেকবার বলছি, আমি পয়েন্টগুলো বলছি যে আমাদের উক্ত বিগত 9 বছর যাবৎ উক্ত সংস্থায় কর্মরত রইয়াছি, সুবাদে আমাদের স্কুল স্কিল করিবার ব্যবস্থা গ্রহণ করা হোক। দুই নম্বর পয়েন্ট, আমরা যাহাতে আমাদের স্যালারি পিএসএল পে, হ্যাঁ, টাকা মাসে 7 তারিখের মধ্যে ঢুকে যায় সেটার ব্যবস্থা করা হোক। আমি এখনও দেখছি যে আমাদের 2022-এর, কারো 23-এর, কারো 24-এর পিএফ আমাদের সাময়িক একটা বেতন, সেই বেতনের যদি বেতন পিএফ এর মধ্যে আজকে যদি কোম্পানি দেয় নাই, না কন্ট্রাক্টর দেয় নাই, সেটা আমরা কি করে বুঝবো? এখন হ্যাঁ, কোম্পানি বলছে দিয়ে দিচ্ছেন, আমরা জানি কোম্পানি দিয়ে দেয়, কিন্তু আমাদের এখনো এটা পূরণ না ডিউ রয়েছে কেন? এর আমরা জবাব চাই। তারপরে আমাদের ইএসআই।
তাদের অভিযোগ যে 150 জন কাজ পাচ্ছে না এবং আরও মূল্য, আরও হচ্ছে বেতন বৃদ্ধি করতে হবে। অভিযোগ করছে পঞ্চায়েতে, করছে থানায়, সুরা করতে পারেনি, তার ফলেই কর্মবিরতি করছে যারা এখানকার কর্মীরা রয়েছে।
বলছি যে প্রথমেই বলে নিই আপনাদের মাধ্যমে যে এই গ্যাস প্ল্যান্টের কাজটা অনেক দিন ধরে চালু হয়েছে। এটা আজকে সমস্যাটা মনে হচ্ছে, কিন্তু এটা অনেক দীর্ঘদিনের। এখানকার যারা বিগত দিনের নেতা কিংবা আজকের দিনের নেতা যারা আন্দোলন করছে, সেই সমস্ত লোকরা প্লাস লেবাররা এখানে হচ্ছে লোক ঢুকিয়েছে। আমি এখানকার কন্ট্রাক্টর, এখানে আরও প্রচুর কন্ট্রাক্টর আছে। কন্ট্রাক্টরের নিজস্ব এখানে কোনো ভূমিকা নেই। কন্ট্রাক্টরকে এর আগেও বলেছি, বাই প্রেশার দিয়ে এমনকি টেবিলের সামনে পিস্তল রেখে লোক ঢুকানো হয়। প্রশাসন এটা জানে। এর আগের যে আছে প্রশাসন খুব ভালোভাবে জানতো। প্রশাসনের থানাতে গিয়ে এই সব লোকগুলো ঢুকেছে। এইবার এদের আছে ইস্যু বেতন বৃদ্ধি। বেতন বৃদ্ধি যে আছে কন্ট্রাকচুয়াল, এটা হচ্ছে contractor, no work no pay. Company একটা নির্দিষ্ট শিডিউল আছে, শিডিউল অনুযায়ী বেতন পায়। এইবার যেই সমস্ত লোকগুলো এখানে পার ডে যা কাজ করে তার থেকে বেশি লোক আছে। এই কারণে যে এরা দীর্ঘদিন ধরে আপনাদেরকে অন রেকর্ড দিতে পারবো যে এরা বললেও আসে না, ছুটি নেয় না। প্ল্যান্ট তো চালাতে হবে। এটা হচ্ছে উত্তরবঙ্গের সবচেয়ে বড় প্ল্যান্ট, এখানে প্রচুর লোক কর্মসংস্থান করে খায়। কিন্তু এই প্ল্যান্টটা যদি না চলে, যদি এখানকার স্থানীয় লোক, কিছু নেতা, কিছু দালাল যদি না চালাতে দেয়, আমি কন্ট্রাক্টর, আমি এই মুহূর্তে ছেড়ে দিতে বাধ্য আছি। কিন্তু এখানে কি সুষ্ঠুভাবে চালাতে পারবে সে? তাকেই দায়িত্ব দেবো। এখানে দীর্ঘ আরও অনেক জিনিস আছে সে ঠিকমতো চালাতে পারে না। আজকে রাত্রেবেলা কেউ মদ খাইয়েছে কোনো নেতা, তৃণমূলের নেতা, আমরাও তৃণমূল করি, এখানে যত লোক আছে তৃণমূল করে। তৃণমূলের নেতা বাইরে কুচবিহারে বসে থেকে দারু খাইয়েছে, সে আজকে রাত্রেবেলা বাড়িতে ঘুম পায় জায়গা পায় নাই, উল্টে এসে এখানে পড়ে আছে। আমি আপনাদের অন রেকর্ড বলছি, প্রমাণ দিয়ে দেবো। আর এই সমস্ত নেতারাই পিস্তল ধরে লোক ঢুকিয়েছে, এদের ভাই কাকারা কাজে আসে না, এটার দম নাই যে পরিষ্কার করে এদেরকে বাদ দিবে। আমি প্ল্যানটা ভালো চলছে, এখানে ভালো চলা উচিত। এতে যদি আমার না থাকতে হয়, আমি 100 বার আছি, আমাকে এখানে করে খেতে হবে, কোনো ব্যাপার নাই। আমি দীর্ঘদিন ধরে এখানে হচ্ছে যদি আছি, আমার যদি মনে হয় যে এখানকার জনগণের প্রশাসনের আমাকে রেখে অসুবিধা হচ্ছে কোম্পানির, আমি এই মুহূর্তে যদি আমাকে ছেড়ে দেয় আমি ছেড়ে দিতে বাধ্য। এর আগে আমি অন্তত পক্ষে 5 বার লেটার ইস্যু করেছি আমি থাকবো না বলে। আর আমি এরপরে দেখবো তৃণমূলের এই নেতা কতদূর কোন জায়গায় দুর্নীতি করছে। আপনারা তথ্য ডেলি রিপোর্ট পাবেন, পানিশালার মধ্যেই পাবেন। নেক্সট প্রোগ্রাম আমাদের অঞ্চল থেকে আরম্ভ করে টোল থেকে আরম্ভ করে সব কিছু আরম্ভ হবে। এই বলে শেষ করলাম।